ভাবছেন টাকা নিয়ে কেন বসে আছি, টাকা কেন হাতে ধরে আপনার সাথে কথা বলছি। দেখুন, এই মুহূর্তে বাংলাদেশ কিন্তু ভোটের রাজনীতিতে প্রবেশ করেছে, নির্বাচনের ট্রেন চলছে। তখন এই টাকার ব্যাপারটাও খুব ভালোভাবে প্রাসঙ্গিক হয়ে ওঠে। দুর্নীতিবাজরা টাকা দিয়ে নমিনেশন কেনে, আবার দুর্নীতিবাজরা টাকা ছড়িয়ে ভোটও কিনে নেয়। এবার প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। টাকা দিয়ে ভোট কিনতে হয় যেখানে, সেখানে হাসনাত আব্দুল্লাহ এবং আমাদের ওসমান হাদি ভাইকে দেখছি, তারা টাকা দিয়ে তো ভোট কিনছেই না, বরং ভোটাররা তাদেরকে টাকা দিচ্ছে। অথচ বাংলাদেশের রাজনীতিতে আমরা এতদিন যাবৎ দেখেছি যে যে প্রার্থী হয় সে ভোটারদেরকে টাকা দেয়, টাকা দিয়ে ভোট কিনে নেয়। সেখানে ব্যতিক্রম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এবং ওসমান হাদি। তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা যখন ভোটারদের সাথে কথা বলতে যাচ্ছেন তখন ভোটাররা তাদেরকে টাকা দিচ্ছে। ওসমান হাদি তার অ্যাকাউন্টটা পাবলিক করে দিয়েছে, জনগণ সেখানে টাকা পাঠাচ্ছে। বেশ কয়েকদিন পর পর ওসমান হাদি তার টাইমলাইনে এই টাকার আপডেট দিচ্ছে, কত টাকা ব্যাংকে ঢুকলো, কত টাকা বিকাশে ঢুকলো, আর কত টাকা নগদে ঢুকলো। এছাড়াও আমরা দেখি যে হাসনাত আব্দুল্লাহ যখন ক্যাম্পেইন করতে যাচ্ছে তখন বৃদ্ধ মানুষ তাকে ভালোবেসে গ্রামের সাধারণ মানুষরা তাকে টাকা দিচ্ছে। দৃশ্যটা খুবই আনন্দের, মনে হচ্ছে যে নাতি গ্রামে বেড়াতে গিয়েছে, নানা বাড়িতে বেড়াতে গিয়েছে, সেখান থেকে বাসায় ফিরছে, তখন নানু তাকে টাকা গুঁজে দিচ্ছে পকেটে, জোর করে টাকা দিয়ে দিচ্ছে। এই যে একটা আদরের দৃশ্য, এটা বাংলাদেশের রাজনীতিতে আগে কখনো দেখা যায়নি যে প্রার্থীকে ভোটাররা ভালোবেসে সম্মানের চোখে টাকা দিচ্ছে, চায়ের দোকানদার টাকা গুঁজে দিচ্ছে হাসনাত আব্দুল্লাহর হাতে। এই যে ব্যাপারগুলো আমাদের সামনে আসছে, এটা আসলে খুবই আনন্দের। কিন্তু এখানে আমাদের বোঝারও জায়গা আছে যে বাংলাদেশের রাজনীতির যে ডাইমেনশন সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। সেখানে টাকা দিয়ে ভোট কেনার যে অপরাজনীতি সেটা ক্রমেই বন্ধ হয়ে যাবে, তৈরি হবে তরুণদের রাজনীতি, আর যেই রাজনীতি হবে স্বচ্ছতার। এই স্বপ্নগুলো হাসনাত আব্দুল্লাহ এবং ওসমান হাদি ভাই আমাদেরকে দেখাচ্ছেন। আর এই স্বপ্নটা আমাদেরকে অদূর ভবিষ্যতে বাংলাদেশকে ঠিক আমরা কোন স্বচ্ছতার জায়গায় দেখতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জায়গায় দেখতে চাই, সেই আকাঙ্ক্ষাও কিন্তু মনের মধ্যে তৈরি করে দিচ্ছে। আপনি একটু জানাবেন ব্যাপারগুলো আপনার কাছে কেমন লাগছে। রাজনীতির মাঠে বিভিন্ন পর্যবেক্ষণ আরও বেশি জানতে আমার সাথে যুক্ত থাকুন ইনশাআল্লাহ।